থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে। রামায়ণ মহাভারতে আমরা পড়েছি দেবতারা পুষ্পবৃষ্টি করেন আকাশ থেকে, যখন কোনো শুভ মুহূর্ত আসে সেই পুষ্পবৃষ্টি হচ্ছে আকাশ থেকে। পুষ্পক বিমান থেকে পুষ্পবৃষ্টি হওয়ার কথা আমরা পড়েছি। রামলালা শ্রীমুখ, রামলালার দর্শন হচ্ছে, সম্পূর্ণ দর্শন। রামলালা গোটা বিশ্বকে দর্শন দিয়ে গোটা বিশ্বকে পবিত্র করছেন। জয় শ্রীরাম, এই কথাই মুহূর্তের দোরগোড়ায় দাঁড়িয়ে ইতিহাস সৃষ্টি হতে দেখছি। জয় শ্রীরাম, এই কথাই যেন গোটা দেশের প্রত্যেক মানুষের মুখে মুখরিত। সিয়াবর রামচন্দ্র কি জয়। রঘুনন্দন দর্শন দিচ্ছেন, রঘুনন্দন দেখছেন রঘুকুলের নন্দন, রঘুকুলের রাজ মহারাজ, গোটা বিশ্বের মহারাজ, গোটা বিশ্বের পুরুষ, গোটা আজ প্রত্যক্ষ করছি। প্রধানমন্ত্রী দাঁড়িয়ে রয়েছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীও রয়েছেন, তারা ঠিক রামলালা, শ্রী রামলালা বিরাজমান, তার পাশে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, গোটা দেশের জন্য প্রার্থনা করছেন। একদিকে হচ্ছে শঙ্খনাদ, একদিকে হচ্ছে পুষ্পবৃষ্টি, অন্যদিকে সম্পূর্ণ দর্শন, পূর্ণ দর্শন শ্রী রামলালা, পূর্ণ দর্শন হচ্ছে, গোটা বিশ্ব পূর্ণ দর্শন করছে এবং প্রত্যেক মানুষের হয়তো চোখে জল, প্রত্যেক মানুষ হয়তো আবেগপূর্ণ হয়ে পড়ছে আজকে, কারণ এই দৃশ্য দেখার জন্য বহু মানুষ প্রাণ দিয়েছেন, বহু মানুষ ইতিমধ্যেই সংঘর্ষ করেছেন, কিন্তু তারা।
এটা কারুর উদ্যোগ না, এটা শ্রীরামচন্দ্রের আজকে প্রাণ প্রতিষ্ঠার জন্যে আমরা সনাতনীরা সব জায়গায় আমরা উৎসব করছি রামলালার প্রাণ প্রতিষ্ঠা। সমগ্র সনাতনী হিন্দু যারা আছি আমরা গোটা ভারতবর্ষ জুড়ে এই অনুষ্ঠান হচ্ছে। হিন্দু জাগরণ মঞ্চ, বিশ্ব হিন্দু পরিষদ এইভাবে কিছু না, এটা সনাতনী হিন্দু আমরা যারা আছি গোটা ভারতবর্ষ জুড়ে আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য আমরা সব উৎসব করছি। প্রাণ প্রতিষ্ঠার সময়টুকু আমরা জনসাধারণকে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। তারপরে প্রসাদ বিতরণ, সারাদিন হরিনাম সংকীর্তন, রামলালার নাম সংকীর্তন চলবে। মানুষের কাছে বার্তা দিচ্ছি, শ্রীরামচন্দ্র আমরা জানি ভগবানের অবতার, ভগবান তিনি, তার রাজত্ব, তার যে রাজত্ব আমরা জানি রাম রাজত্ব, যেখানে কোনো অশান্তি ছিল না, মারামারি ছিল না, কেউ কেউ ছিল না, ভাই ভাই দ্বন্দ্ব ছিল না, সবাই একে অপরের সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসায় জীবনযাপন করত। আমরা যেন গোটা ভারতবর্ষের আপামর জনসাধারণ একসাথে একভাবে আমরা নিজেদের ভ্রাতৃসুলভ মনোভাব নিয়ে থাকতে পারি। আমার নাম সৌমিত্র সামন্ত, সাধারণভাবে সমাজসেবা করি।